হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন কল্যাণী সঙ্গম সিনেমা হল।
লাস্ট আমরা দেখেছিলাম বহুরূপী, তারপরে আজকে জানি না ও কি সিনেমা দেখাতে নিয়ে যাচ্ছে।
অনেকদিন পর, আমারও তাই মনে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে বহুরূপীর পরে আরো কোনো সিনেমা দেখি।
না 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 না, আমার মনে আছে, আমার মনে আছে আমরা বহুরূপী লাস্ট দেখতে গেছিলাম।
ও যখন বলছে তাহলে ঠিকই বলছে। ঠিক আছে চলো, দেখা হচ্ছে সিনেমা হলে গিয়ে, তোমাদের হল পিন দেখাবো।
কিতনা ডরপোক। না, এটা অন্যায়। না, কিছু কিছু ক্লিপ দেখাবো, বাট হল পিন করাটা অন্যায়। আমি কোনো অন্যায়ের সাপোর্ট করি না গাইজ,
ও কোনো অন্যায়ের প্রতিবাদ করে না গাইস।
সাপোর্ট করি না। প্রতিবাদ অবশ্যই করি, আর প্রতিবাদ সারা জীবন করব যতদিন বেঁচে থাকবো। অন্যায় জিনিস আমি পছন্দ করি না, অন্যায়।
হ্যাঁ রাইট রাইট, ও কিন্তু এটা ঠিক, ও কিন্তু কারোর অন্যায় সহ্য করে না নিজেরটা ছাড়া, এটা ঠিক।
আর দ্বিতীয়টা হচ্ছে মিথ্যা কথা।
চলো তো দেখতে থাকো ভিডিওটা। আজকে আজকে অনেকদিন পর নিয়ে চলে এসেছি ভিডিও, আর ভিডিওটা ভালো হবে, তোমরা দেখতে থাকো অবশ্যই, কাটবা না কিন্তু, দেখবা।
ইয়ার্কি আড্ডা করার পরে আমরা বেরিয়ে পড়লাম সিনেমা হলের পথে। তো সেই চেনা রাস্তা দিয়ে যেতে যেতে ও আবার সময়ও দেখে নিচ্ছিল যে আমাদের পাঁচটা পাঁচে রয়েছে সিনেমা। আর আমরা যাচ্ছিলাম না সেদিনকে অন্য রাস্তা দিয়ে, যেহেতু আমাদের হাতে সময় ছিল। গাড়ি রাখার পরে আমরা সিনেমা হলের সামনে চলে আসলাম। এইটা হচ্ছে আমাদের কল্যাণী সঙ্গম সিনেমা হল। তোমরা কারা কারা এসেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমরা দেখছি হাউসফুল ফাইভ। তারপরে ও টিকিট কেটে নিয়ে চলে আসলো। তারপরে ও কী বলে শোনো।
যাব।
কি আর বলবো, টিকিট কাটতে গিয়ে আমার আগে যে টিকিট কেটে নিল, আমি যে সিটটা নিতাম সেটা নিয়ে নিয়েছে, আমার অন্য নিতে হয়েছে।
তো আমরা দেখছি এই যে হাউসফুল ফাইভ।
যেহেতু অনেকক্ষণের শো, সেহেতু আমাদের একটা জলের বোতল অত্যন্ত প্রয়োজন, কারণ ভেতরে কোনো খাবার নিয়ে ঢোকা যাবে না। তাই জলের বোতল কিনে নেওয়ার পরে আমরা ব্যাগ চেকিং করে ভেতরে ঢুকে পড়লাম।
লাস্ট
যখন খাদান দেখতে এসেছিলাম তখন আমাদের সাথে আমার একটা বান্ধবীও ছিল। লাস্ট টাইম যখন আমরা গেছিলাম তখন সিনেমা হলের কাজ চলছিল। ঢুকেই তো পুরো অবাক, এত সুন্দর করে সাজিয়েছে আবার নতুন করে। তখন মনে হচ্ছিল কেন বাইরে সময়টা আমরা কাটালাম, এখানেই তো কত ফটো ভিডিও নেওয়া যেত। মুভির সময় শুরু হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমাকে তাড়া দিতে দিতে নিয়ে গেল। আর তোমাদের বাকি কিছু দেখাতে পারলাম না। তারপর আমরা ভেতরে ঢুকে দেখি প্রায় অনেকটাই ফাঁকাই। তারপরে শুরু হয়ে গেল আমাদের হাউসফুল ফাইভ। একে একে সব হিরোরা এন্ট্রি নেওয়ার সময় তোমাদের শুধু দেখাবো যখন অক্ষয় কুমার তখন কেমন।
हैं? ये क्या है? हैं? मलाइका।
ইন্টারভেল যখন হলো তখন আসলে আমরা বুঝতে পারলাম সত্যি গুটি কয়েক মনে হয় আমরা ছিলাম ওখানে যারা মুভি দেখছিলাম। তারপরে বাইরে আমরাও চলে আসলাম, কেন আমরা বাইরে আসবো না, সেই জন্য তোমাদের বাইরে ভেতরটা ভালো করে দেখিয়ে দিলাম, তখন দেখাতে পারিনি। আবার শুরু হয়ে গেল। আর এক কাপ কফি নিয়ে এই মুভিটাকে এনজয় করতে করতে আমাদের মুভিটাও শেষ হয়ে গেল। ওর মুখ থেকেই শুনে নাও মুভিটা কেমন।
তো আমরা এখন সিনেমা দেখে বেরিয়ে যাচ্ছি, মোটামুটি ভালো লেগেছে, কাকতাল একটু বেশি।
যেহেতু সেদিনকে শনিবার ছিল তাই আমরা বাইরে কোনো খাবার খেতে পারবো না। আমরা কল্যাণীর রাস্তা ধরে, এমসির রাস্তা ধরে সোজা চলে আসলাম একটা আইসক্রিমের দোকানে। তারপর আমাদের পছন্দ মতো আইসক্রিম নিলাম, খুব খিদেও পেয়েছিল সেদিনকে, তাই আইসক্রিম দু রকমের নিয়েছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন ভিডিও চাও সেটাও জানাবে আমাকে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।